কাটা আনারসের কাটা এক জায়গায়। পাটগ্রামে পৌরসভা ময়লায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে লালমনিরহাট রংপুর থেকে আগত, বাগুড়া থেকে আগত পাটগ্রামের এন্ট্রি পয়েন্ট, পাটগ্রাম পৌরসভার এন্ট্রি পয়েন্ট এই রোড। এই রোডেই পাটগ্রামের যে ধন্যবাদ বা স্বাগতম যে বোর্ড, এই দেখেন ঝোপঝাড়, এখান থেকে কিন্তু পাটগ্রামের সীমানা শেষ বা পাটগ্রাম পৌরসভার সীমানা শেষ, এখান থেকে কিন্তু স্বাগতম জানানো হয়েছে একটা সাইনবোর্ডের মাধ্যমে। এই সাইনবোর্ডটাই কিন্তু ঝোপঝাড়ের মধ্যে ঢাকা পড়ে আছে। শহরের বাজার এখানে আর কি এটা অবস্থিত। এই জায়গায় এই সাইনবোর্ডটির অবস্থা দেখুন, লেখাগুলো অস্পষ্ট এবং ঝোপঝাড়ে কিন্তু ঢেকে আছে। বোঝানোর কোনো বুদ্ধি নেই যে আমরা পাটগ্রামে প্রবেশ করলাম, এটা পাটগ্রামের এখান থেকে সীমানা শেষ বা পাটগ্রাম স্বাগত জানাচ্ছে পাটগ্রাম পৌরসভা, এটা কিন্তু দেখানোর কোনো বুদ্ধি নেই। গাড়ি ঘোড়া কিন্তু চলতেই আছে। এখানে শত শত বুড়িমারি স্থলবন্দরের গাড়ি, পাটগ্রামের বিভিন্ন গাড়ি এবং বাউরা, বড়খাতা, হাতিবান্ধার গাড়িও কিন্তু চলাচল করে। কিন্তু এইটা আমাদের জন্য একটা পাটগ্রাম পৌরসভার বার্তা হিসাবে কাজ করে। এই সাইনবোর্ডটি স্বাগতম জানানো হচ্ছে, কিন্তু সেটি অকেজো অবস্থায় পড়ে আছে এবং ঝোপঝাড়ে ঢাকা পড়ে আছে। এটি আমরা পরিষ্কার করার চেষ্টা করব যতই কষ্ট হোক। এবং কাজটি কেমন হইল অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আমরা কাজ করতে থাকি, দেখতে থাকুন।
কাটা এক জায়গায়।
পাটগ্রামে পৌরসভা ময়লায়।